সামনে ব্রিগেড সমাবেশ, এটা নিয়ে আপনার বক্তব্য কি?
আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমাদের চারটে শ্রেণী সংগঠনের নেতৃত্বে এবার ব্রিগেডের আহ্বান করা হয়েছে। কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনকে যুক্ত করা হয়েছে। যদি ইতিহাস ঘাটেন দেখবেন যে এই প্রথম কলকাতার মহানগরীতে অন্তত ব্রিগেডে যতগুলো সভা হয়েছে, এইরকম শ্রেণী সংগঠনের নেতৃত্বে তাদের আহ্বানে ব্রিগেড সমাবেশ এর আগে হয়নি। এই প্রথম কলকাতাতে সেই সমাবেশ হতে চলেছে। আর এই সময়কালের মধ্যে একটা প্রেক্ষিত তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে, যেটাতে আমরা মনে করছি এই সময় দাঁড়িয়ে শ্রেণী সংগঠনগুলোর একটা সমাবেশ দরকার, কলকাতার মহানগরীতে তাদের উপস্থিত দরকার। কারণ এই সময়কালের মধ্যে যদি দেখেন, দেখবেন আমাদের দেশের ক্ষেত্রে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি বেকার তৈরি হয়েছে, সবচেয়ে বেশি কলকারখানা বন্ধ হয়েছে, সবচেয়ে বেশি যারা কাজ করত কলে কারখানায় দোকানপাটে তারা কাজ হারিয়েছে, আর সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে এই সময় দাঁড়িয়ে। আর গ্রাম শহর সব মিলিয়ে ছেলে মেয়েদের ড্রপ আউটের সংখ্যা বেড়েছে, শিক্ষার হার গ্রাম বাংলাতে কমছে। এই সময় দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে চেহারা, মানচিত্র, সেটা দিল্লি যেমন ভাবছে তার ভাবনাকে অতি দ্রুত বাস্তবায়িত করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি সরকার। ফলে আমাদের রাজ্যে কৃষকের উপরে আক্রমণ নেমেছে, আমাদের রাজ্যে যে সমস্ত শিল্পগুলো ছিল সেগুলো হারাতে বসেছে। আর নরেন্দ্র মোদী শিল্প বিরোধী যে নীতি প্রয়োগ করেছে সেই নীতি এখানে কার্যকরী করার চেষ্টা করছে। ফলে কলে কারখানাতে যারা কাজ করত তাদের আইনটা এমন জায়গায় আনা হলো, একটা সংখ্যাধিক্যের প্রশ্নে বলে দেয়া হলো যে এরা আর আন্দোলন করতে পারবে না, এদের কথা শোনা হবে না, মালিক যা বলবে তাই করতে হবে। অর্থাৎ এই শ্রম কোড আইন আনার চেষ্টা হচ্ছে, এতে কলে কারখানায় শ্রমিকদের সাংঘাতিকভাবে আক্রমণ এভাবেই নামানো হচ্ছে। অন্যদিকে আমাদের রাজ্যের কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, চাষ করে তার যা ফসল উৎপাদন হচ্ছে সেই ফসল বিক্রি করে যে টাকা পাচ্ছে তাতে তার ঋণ শোধ হচ্ছে না। ফলে কৃষক কোনোভাবেই চাষে তার মনোনিবেশ করতে পারছে না, আগ্রহ নেই। স্বাভাবিকভাবে কৃষক পরিবারের যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া শিখত তারাও দেখবেন যে আজকে তার বাবার কাছ থেকে তারা ভর্তির টাকা চাইতে সাহস পাচ্ছে না। ফলে সন্তান যখন দেখছে যে বাবা তার সমস্ত ফসল বিক্রি করার পরেও ঋণের টাকা শোধ করতে পারছে না, এই সমস্ত দেখার পরে সেই ছেলে মেয়েদের লেখাপড়া শেখার মতো মনোবৃত্তি আর থাকে না। ফলে তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে। এই জিনিস তৈরি হচ্ছে। অন্যদিকে কৃষক আত্মহত্যা ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছে না। গরিব ক্ষেতমজুর যারা আছে, গ্রাম বাংলায় যারা কাজ করে, যারা একেবারে সর্বশান্ত, গতর সর্বস্ব মানুষ, তাদের বিকল্প কাজের কোনো ব্যবস্থা নেই। 100 দিনের কাজ ছিল, সেই 100 দিনের কাজ আজকে 3 বছরের বেশি বন্ধ। অথচ আমাদের দেশে আইন আছে, 3 মাসের বেশি সেই কাজ বন্ধ করা যাবে না। রাজ্যের সরকার যদি এই কাজ করাতে কোনো দুর্নীতি করে, তাহলে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত বলে না যাই বলেন, 3 মাসের মধ্যে তা করতে হবে, শাস্তি দিতে হবে এবং গরিবদের জন্য কাজ অতি দ্রুত কাজ চালু করতে হবে। অথচ দেখা গেল 3 বছর এই রাজ্যের মানুষ কাজ পেল না। 3 বছর কাজ পেল না মানে লক্ষ লক্ষ মানুষ কাজ থেকে বঞ্চিত হলো, আর আমাদের রাজ্যে যে স্থায়ী সম্পদ তৈরি হতো সেটাও নষ্ট হয়ে গেল। ফলে স্থায়ী সম্পদ আমরা খোয়ালাম, স্থায়ী সম্পদ হলো না, অন্যদিকে মানুষ কাজ পেল না। ফলে এই যে লোকগুলো কাজের তাড়নায় বিভিন্ন রাজ্যে ছুটে বেড়াচ্ছে, এইটা যে সুকৌশলে তারা তৈরি করছে, মানে যাতে গ্রামের লোক কাজ না পায়, গরিব মানুষ কাজ না পায়, কাজের জন্য অন্য জায়গায় চলে যাবে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। একাধারে বিজেপির মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, অন্যদিকে কাজের ক্রাইসিস তৈরি করে গ্রামের মানুষকে, এলাকার মানুষকে ভিন রাজ্যে পাঠিয়ে দেয় এবং তারা কাজের জন্য ছুটে বেড়ায়। গ্রামে একটা ভ্যাকুয়াম তৈরি করা, মানুষের মধ্যে একটা জনবিচ্ছিন্ন তৈরি করা, এই কাজ করে যাচ্ছে। আমাদের রাজ্য সরকার একই পথে যাচ্ছে। এত টাকা লুট হয়ে গেল 100 দিনের কাজ, রাজ্য সরকারের কোনো ভাবনা নেই, ওদিকে দিল্লির সরকারের কোনো ভাবনা নেই। ফলে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের সরকারও আইন মানছে না, দিল্লির সরকারও আইন মানছে না, এরা দুজনেই আইন ভাঙছে, যা করতে পারে না। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি 100 দিনের কাজ, ঘরের টাকা, গরিব মানুষের কাজ, মজুরি সব কিছুতে ধরাশায়ী অবস্থা তৈরি হয়েছে। গ্রাম বাংলার স্কুলগুলো একেবারে বন্ধ, সেখানে মাস্টারমশাই নেই, স্কুলগুলোকে মার্চ করে দিয়ে ৮,২০৭টা স্কুল ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। ফলে গরিব অংশের উপরে সবচেয়ে বেশি চাপ পড়েছে। অন্যদিকে স্বাস্থ্যের বেহাল অবস্থা, আইসিডিএস এ একটা ভালো মতন চলছিল প্রজেক্টটা, সেটাতেও টাকা কমানো হচ্ছে। ফলে গ্রাম বাংলাতে গর্ভবতী মায়েরা তাদের পেটের সন্তানকে যেভাবে পুষ্ট করত, সেটাও কিন্তু আস্তে আস্তে করে আঘাতপ্রাপ্ত হচ্ছে। ফলে গ্রামের স্বাস্থ্যের অবস্থা আরো কঠিন জায়গায় পৌঁছে গেল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি, যদি আমাদেরকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে গরিবের একটা আন্দোলন ব্রিগেডের মতন জায়গাতে আছড়ে পড়া। আমরা ব্রিগেডের কল দিয়েছি অন্য কারণে, ব্রিগেড আমাদের কাছে মূল লক্ষ্য নয়, ব্রিগেড উপলক্ষ মাত্র। কিন্তু ব্রিগেড থেকেই আমরা গোটা দেশের রাজনীতি কোন দিকে কি অভিমুখে যাচ্ছে, কৃষকের উপরে কিভাবে আক্রমণ নামানো হচ্ছে, গোটা রাজ্যে আমাদের ১০০ দিনের কাজের কি অবস্থা, সেটা নিয়ে আমরা কিভাবে আন্দোলন করব, ঘরের টাকা লুট হচ্ছে সেটাকে নিয়ে আমরা কিভাবে আন্দোলন করব, তা ঘোষণা করা হবে। আন্দোলনের রূপরেখা তৈরি হবে। প্রতিদিন স্থানীয় দাবির ভিত্তিতে যে আন্দোলনগুলো, তার রূপরেখা কি হবে তা আমরা ব্রিগেড থেকে ঘোষণা করব। সেদিন এই চারটে সংগঠন তাদের মতন করে কিন্তু তারা আন্দোলনের রূপরেখা তৈরি করবে। সেই আন্দোলন চলতে থাকবে গ্রাম বাংলাতেও। ইতিমধ্যেও দেখেছেন আপনারা অদ্ভুত রকমের আলোচনা, আমরা ভাবতেই পারিনি যে এত দ্রুত গ্রাম বাংলার মানুষ এইটাকে গ্রহণ করবে। একবার পাহাড় থেকে একেবারে উত্তরবঙ্গ, ওদিকে হচ্ছে সুন্দরবন, সর্বত্রই গ্রামে আলোচনা শুরু হয়েছে। গ্রামের মানুষ চায়ের দোকানে, রাস্তায়, ট্রামে, বাসে, সর্বত্রই যে গরিবদের ডাকে এবার ব্রিগেড হচ্ছে, এই ব্রিগেডে গরিবরাই যাবে। গরিবদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, গরিবদের সম্পদ যেভাবে লুট হচ্ছে, গরিব যেভাবে কাজ পাচ্ছে না, কৃষক যেভাবে আত্মহত্যা করছে, ছেলেমেয়েরা যেভাবে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, শিক্ষা যেভাবে বাণিজ্যে পরিণত হয়েছে, এই সমস্ত কিছু না মানুষের মধ্যে আলোচনা এসে গেছে। একেবারে পাড়ায় আলোচনা হচ্ছে। এই যে আজকের আমি উত্তর দিনাজপুরে আমি কয়েকটা গ্রামে ঘুরে এলাম, গ্রামের মানুষ আলোচনা, একটা গ্রামে গেলাম, অসংখ্য মানুষ এসেছে, তাদের কাছ থেকে শুনে যা বুঝলাম যে এই ব্রিগেডকে নিয়ে মানুষ বিরাট চর্চার মধ্যে নিয়ে এসেছে যে গ্রামের গরিব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, তা না হলে তৃণমূল যেভাবে অত্যাচার করছে, তৃণমূল যেভাবে লুট করছে, পঞ্চায়েত যেভাবে কেড়ে নিয়েছে, সেই পঞ্চায়েত যদি ফেরাতে হয়, গরিব মানুষের অধিকার যদি ফেরাতে হয়, তাহলে একজোট হয়ে লড়তে হবে। এই ভাবনাটা অন্তত মানুষের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি, সর্বত্রই সেই জিনিস হচ্ছে। সেই জন্য আমার বিশ্বাস, আজকের ছাত্র, যুব, মহিলা, খেটে খাওয়া গরিব, কৃষক, ক্ষেতমজুর সকলে মিলে গ্রাম বাংলায় যেভাবে এটাকে আলোচনার বিষয়বস্তু করে তুলেছে, তাতে আগামী দিন বামপন্থার শক্তি যে বৃদ্ধি পাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং ব্রিগেড অন্যবারের তুলনায় এবার যে একটা আলাদা রূপরেখা তৈরি করছে গোটা গ্রাম বাংলা জুড়ে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই জন্য এবারে ব্রিগেড গরিবের রক্ত দিয়ে এবার ব্রিগেডের ইতিহাস লেখা হবে, সেই জন্য মানুষ তাকিয়ে আছে ব্রিগেডের দিকে।